21শে জুলাই আমরা পূর্ব বর্ধমান জেলায় সর্বাধিক লোক তো উপস্থিত হব, কিন্তু যে 26-এর নির্বাচন, যে নির্বাচনে বিরোধীরা বলছে যে তারা নাকি বর্ধমানে মাটি পাবে, আমি তাদেরকে স্পষ্টভাবে বলে দিতে চাই যে রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় জেলায় আর খোকন দাস বর্ধমান দক্ষিণে যতদিন আছেন ততদিন বিরোধী কেন, অন্য কোনো কাকপক্ষীয় বর্ধমানে টের পাবে না। কারণ এই মাটি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় খোকন দাসের নেতৃত্বে সর্বাধিক তৃণমূল কংগ্রেসকে ফল দিয়েছে 2024। আগামী 2026-এর নির্বাচনে তারাই তাদের রেকর্ড ভাঙবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, শেষে শুধু একটাই কথা বলবো, মানুষ থেকেই মানুষ আসে, বিরুদ্ধতায় ভিড় বাড়ায়। তুমিও মানুষ, আমিও মানুষ, তফাৎ শুধু সিদ্ধারায়, তফাৎ শুধু সিদ্ধারায়, তফাৎ শুধু সিদ্ধারায়। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, রবীন্দ্রনাথ চ্যাটার্জি জিন্দাবাদ, আমার নেতা খোকন দাস জিন্দাবাদ।
ধন্যবাদ স্বরাজকে। এবার আমাদের এখানে বক্তব্য রাখবেন আমাদের সবার অভিভাবক, বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের আমাদের সভাপতি, কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়।